এমন কোনো গোপন পাপ আছে কি যা সরাসরি ঈমান নষ্ট করে দেয় এবং যা কুফরির শামিল? কবিরা গুনাহ সিরিজের আজকের পর্বে আমরা আলোচনা করব সেই অদৃশ্য শত্রু নিয়ে যা মানুষের দুনিয়া ও আখিরাত দুটোই ধ্বংস করে দেয়, আর তা হল সিহর বা জাদু। এই গুনাহ সম্পর্কে জানা কেন জরুরি? কারণ জাদু শুধু অন্যের ক্ষতি করে না, যে জাদু করে সে আল্লাহর ক্ষমতার উপর চ্যালেঞ্জ জানায় এবং শয়তানের সাহায্য প্রার্থনা করে, যা সরাসরি শিরকের অন্তর্ভুক্ত। এর পরিণতি কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষাটটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকতে বলেছেন, যার মধ্যে শিরকের পরেই তিনি উল্লেখ করেছেন জাদুর কথা। জাদুকর এবং যে জাদুর জন্য যায়, উভয়ের জন্যই জান্নাত হারাম। জাদু মানুষের সম্পর্ক নষ্ট করে, শরীরকে অসুস্থ করে এবং ঈমানকে কেড়ে নেয়। জাদু থেকে বাঁচার একমাত্র উপায় হল আল্লাহ উপর পরিপূর্ণ বিশ্বাস এবং পবিত্র কুরআনের আশ্রয় গ্রহণ করা, বিশেষ করে সূরা ফালাক ও নাস পাঠ করা। তাই আসুন আমরা এই ভয়ঙ্কর গুনাহ থেকে নিজে বাঁচি এবং অন্যকেও বাঁচাই। জাহান্নামেরপথ থেকে বাঁচতে আমাদের এই সিরিজটির সাথেই থাকুন।